Hello friend, welcome to a new video. আজকের ভিডিওটা স্ম্যাকডাউনের ওপর। তো রেসলমেনিয়া কিছুদিন আগেই হলো, তারপর ববি ল্যাশলি, এলএ নাইট এবং স্যান্টোস এসকোবারের ট্রিপল থ্রেট ম্যাচ হয়, আর ওদিকে হয় কেভিন ওয়েন্স, রে মিস্টেরিও, এজে স্টাইল। তো এখান থেকে এলএ নাইট আর এজে স্টাইল তারা কিন্তু উইন হয় এবং তাদের মধ্যে ম্যাচ হয় স্ম্যাকডাউনে। তাদের মধ্যে ম্যাচ হয় যেখানে এজে স্টাইল সে জিতে যায়। সে কিন্তু ব্যাকল্যাশে গিয়ে কোডি রোডসের সাথে ম্যাচ খেলার চান্স পেয়ে যায় এবং তার আগে কন্ট্রাক্ট সাইনিং হবে ব্যাকল্যাশ 24-এ কোডি রোডসের এগেনস্টে। ব্যাকল্যাশে গিয়ে কোডি রোডস ভার্সেস এজে স্টাইলের ম্যাচ কিন্তু দেখা যাবে। তার আগে যে ড্রাফট 24 সেখানে কন্ট্রাক্ট সাইনিং দেখা যেতে পারে। আর কোডি রোডসও ওদিকে রেসলমেনিয়াতে একটা ধামাকেদার তার পারফরমেন্স, তার রাইজ দেখা যায়, যেখানে রক আর রোমানের অপোজিটে কোডি রোডস আর সেথ রলিন্স তারা ম্যাচ খেলে। তো কোডি রোডস আর সেথ রলিন্স যেই ট্যাগ টিম ম্যাচ হয় সেখানে তারা ডিফিট হলেও কোডি রোডস যেই নাইট 2-তে রোমানের সাথে ম্যাচ হয় টাইটেল ম্যাচ, সেখানে কিন্তু কোডি রোডস তার টাইটেলটা জিতে যায় এবং সে কিন্তু উইনার হয়ে যায়, ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হয়ে যায়, WWE champion. আর ওদিকে কিন্তু ব্লাড লাইনের রক সে রিসেন্ট টাইমের জন্য লিভ করে যায় এবং নতুন একজন মেম্বার আছে টামাটঙ্গা, হয়তো জিমি উসোর জায়গায় টামাটঙ্গা এসছে এবং সোলো সিকোয়ার সাথে সে কিন্তু জয়েন হয়েছে। তো নতুন একটা ব্লাড লাইন তৈরি হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। আর পরবর্তীকালে ব্লাড লাইন কীরকমভাবে থাকবে, তারা কি নিজেদের মধ্যেই ক্ল্যাশ করবে নাকি পরবর্তীকালে অন্য কোনো মেম্বার এসে তারা পুরো ইভেন্টটাই ডমিনেট করবে, সেটাই হচ্ছে আসল দেখার বিষয়। রেসলমেনিয়ার পর ড্রাফট, দেন ব্যাকল্যাশ, তো এখানে কিন্তু অনেক ইন্টারেস্টিং অ্যান্ড থ্রিলিং ইভেন্ট কিন্তু আমরা দেখতে পারবো। রীতিমতো জে আর জিমি উসোর মধ্যে ম্যাচ হয়েছিল, সিবলিং রাইভেলারি আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে কিন্তু টামাটঙ্গা কেভিন ওয়েন্সের সাথে একটা ক্ল্যাশ হয়, আর ওদিকে কোডি রোডসের কাছে যেহেতু টাইটেল চলে যায় সে কিন্তু হেড অফ the event বলা যেতে পারে তাকে। কিন্তু অবভিয়াসলি ওদিকে ট্রাইবাল চিফ হিসেবে রোমান রেন্স সে কিন্তু তার জায়গায় রয়েছে বলা যেতে পারে, যদিও তার কাছে টাইটেল নেই। কিন্তু এত দিন ধরে টাইটেল সে নিজের কাছে রেখে দিয়েছিল, প্রায় 1315 কি 16 দিন মতো। তো অবভিয়াসলি সেটা একটা রেসপেক্টেড বিষয় বলা যেতে পারে। রেসলমেনিয়া এক্সেলে যে সিক্স প্যাক ল্যাডার ম্যাচ হয়েছিল সেখানে দুটো টাইটেল টানানো ছিল, আনডিসপিউটেড টাইটেল ম্যাচ ছিল, কিন্তু র আর স্ম্যাকডাউনের দুটো ট্যাগ টিমের টাইটেলই ছিল। তো যারা দুটো টাইটেলই নিতে পারতো তারাই আনডিসপিউটেড চ্যাম্পিয়ন হয়ে যেত, obviously head of the event হতো। কিন্তু ওদিকে অসম ট্রুথ, আর ট্রুথ আর মিজ তারা র টাইটেলটা জিতে নেয়, আর ওদিকে গ্রেসন ওয়ালার আর অস্টিন থিওরি তারা কিন্তু স্ম্যাকডাউন টাইটেলটা জিতে নেয়। র ইভেন্টে আমরা দেখতে পেয়েছিলাম যে ট্রিপল এইচ আর যে জেনারেল ম্যানেজার অ্যাডাম পিয়ার্স, তারা নতুন টাইটেল রিভিল করে এবং অসাম ট্রুথের টাইটেলটা গিফট করে, নতুন টাইটেল। আর এদিকে নিক অলডিস আর ট্রিপল এইচ স্ম্যাকডাউন টাইটেল ওয়ালস গ্রেসন ওয়ালার আর অস্টিন থিওরিকে তারা রিপ্লেস করে নতুন টাইটেল দিয়ে। ফেটাল ফোর ওয়ে ম্যাচ ওদিকে অলরেডি হয়ে গেছে, যেখানে কিন্তু টমাসকো চিয়াম্পা আর জনি গ্যারগানো তারা উইন হয় এবং তারা কিন্তু ব্যাকল্যাশ বা তার আগে ড্রাফটেও যদি ইভেন্ট হয়, সেখানেও তারা যে চ্যাম্পিয়ন অসম ট্রুথের সাথে তারা ম্যাচ খেলবে টাইটেলের জন্য, নতুন র ট্যাগ টিম চ্যাম্পিয়নের জন্য। আর এদিকে ফেটাল ফোর ওয়ে ম্যাচ, যেখানে স্ম্যাকডাউন ইভেন্টেই ফেটাল ফোর ওয়ে ম্যাচ হয়েছিল, সেখানে উইনার হয় স্ট্রিট প্রফিট। তারা কিন্তু গ্রেসন ওয়ালার আর অস্টিন থিওরির সাথে টাইটেল ম্যাচের জন্য তারা অলরেডি সিলেক্টেড হয়ে গেছে। তো এরপরে দুটো তো অবভিয়াসলি ট্যাগ টিম ম্যাচ আমরা দেখতে পাবোই এবং তার সাথে আনডিসপিউটেড ম্যাচ হওয়ারও চান্স রয়েছে অনেকটাই। রেসেলমেনিয়া এক্সেলে বেইলি ভার্সেস ডাকোটা কাইয়ের ম্যাচ দেখা গেছিলো, যেখানে কিন্তু বেইলি সে ডাকোটা কাইকে ডিফিট করে দেয় এবং সে উমেন্স চ্যাম্পিয়ন হয়ে যায়। আর ওদিকে যদি ড্যামেজ কন্ট্রোলের কথা বলা হয়, তো damage control versus Jade Cargill, Bianca Belair আর নাওমির ম্যাচ হয়, যেখানে কিন্তু তারা triple tag team match, tag team winner হয় নাওমি, বিয়াঙ্কা বেলার আর জেড কার্গিল। তো বেলির সাথে ডাকোটা কাইয়ের ম্যাচে বেলি সে উইনার হয়ে যায় এবং নাওমির সাথে ম্যাচ হয়। স্ম্যাকডাউনে তাদের ম্যাচ হওয়ার সময় টিফানি স্ট্রেটন সে ইন্টারফেয়ার করে এবং ম্যাচটা ডিসকোয়ালিফাই হয়ে যায়। তো এর আগে স্টেফানি স্ট্রেটন আর নাওমির সাথে ম্যাচ হয়, যেখানে নাওমি কিন্তু উইনার হয়ে যায়। তো অবভিয়াসলি টিফানি বলে যে যদি নাওমির সাথে ম্যাচটায় সে উইনার হতো, তাহলে কিন্তু বেলির সাথে টিফানি স্ট্রেটন সে ম্যাচটা আজকে তার ছিল। টিফানি স্ট্রেটনের ইন্টারফেয়ার করার জন্য নাওমি ভার্সেস বেলির ম্যাচটা ডিসকোয়ালিফাই হয়ে যায়। তো এদের ম্যাচ পরবর্তীকালে ড্রাফট বা ব্যাকল্যাশ 2K24-এ কিন্তু আমরা দেখতে পেতে চলেছি, কারণ অবভিয়াসলি টাইটেলটা বেলির কাছেই আছে আর বেলি চায় যাতে নাওমি তার সাথে টাইটেলটা খেলুক, স্টেফানি বা অন্য কেউ যাতে টাইটেলটা না খেলুক। তো এরপরে অন্যতম আর একটা ইন্টারেস্টিং ম্যাচ দেখা যায়, যেখানে রে মিস্টেরিও এবং ড্র্যাগন লির সাথে কার্লিটো তার এন্ট্রি হয়, যেখানে শুধু Carlito versus Santos Escobar, Legado del Fantasma থেকে যে স্যান্টোস এসকোবার তার সাথে কার্লিটোর ম্যাচ হয় এবং স্যান্টোস কিন্তু ম্যাচটা জিতে যায়। তো ব্যাকল্যাশ 24 একটা হিউজ ইভেন্ট হতে চলেছে। তার আগে ড্রাফট 2K24, summer slam, আরও বিভিন্ন যে ইভেন্টগুলো সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। ব্যাকল্যাশে যে কোডির কাছে টাইটেল রয়েছে, তো তার এগেনস্টে যে এজে স্টাইল তার কন্ট্রাক্ট সাইনিংটা দেখা যেতে পারে এবং আরও বিভিন্ন ইন্টারেস্টিং মুমেন্টস কিন্তু আমরা দেখতে পেতে চলেছি। যত ব্যাকল্যাশ এবং ড্রাফটের দিকে এগোচ্ছে ততই কিন্তু ইভেন্টগুলো আরও থ্রিলিং, আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এমনই ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করো। ভিডিওটা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, ততক্ষণ take care, bye bye and Joy Hind. নমস্কার।